বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি সকালবেলার সংবাদ শিরোনাম। আজ 18ই সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার দৈনিক কালের কণ্ঠে শিরোনাম দেখতে পাচ্ছি, দুর্গাপূজার নিরাপত্তা নিশ্চিতে এবারও প্রস্তুত সশস্ত্র বাহিনী, বিমানের যান্ত্রিক ত্রুটি নিরসনে কঠোর হওয়ার নির্দেশ। তারেক রহমান বলেছেন, পূজায় অপচেষ্টা প্রতিরোধে সব প্রস্তুতি রাখতে হবে। সারজিস হাসনাতকে বরিশালে অবাঞ্ছিত ঘোষণা। তারপরে এখন যাব আমরা প্রথম আলোয়। প্রথম আলোয় যে রিপোর্টটি সর্বপ্রথম করেছে, ঢাকায় জামাতসহ 7 দলের বিক্ষোভ আজ, কোথায় কখন কোন দল। তারপর আরও দেখতে পাচ্ছি, আরও নির্বাচনের রূপরেখা ঘোষণা, ভোট 27শে নভেম্বর। রাকসু নির্বাচন ছাত্র শিবিরের ভরসা, OMR মেশিনে ছাত্রদল চায় হাতে ভোট গণনা। শাহজালাল বিশ্ববিদ্যালয় নির্বাচন সামনে রেখে একাধিক শর্তে ছাত্র রাজনীতি চালুর সুপারিশ। দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাক এই মুহূর্তে একটি চমৎকার রিপোর্ট করেছে, চট্টগ্রামে নিষিদ্ধ ঘোষিত দলের লোকজনকে বাড়ি ভাড়া না দিতে পুলিশের মাইকিং। রিজার্ভ আবারও 31 বিলিয়ন ডলার ছাড়ল। এরপর 3 স্টেশনের পানি বিপদসীমার উপরে, সিলেটের খবর। তারপরে দেখব আমরা দৈনিক যুগান্তর। জুলাই ঐক্য অনৈক্যের সুর, দলগুলোর মতবিরোধ গড়ালো রাজপথে। The diplomat একটা নিবন্ধন প্রকাশ করেছে, ডাকসু জাকসুতে শিবিরের ঢেউয়ের পরেও জাতীয় নির্বাচনে বিএনপি ফেভারিট। নিউ ইয়র্কে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হবে প্রধান উপদেষ্টার। তারপরে এখন দেখব আমরা মানবজমিন। মানবজমিন শীঘ্রই গ্রিন সিগন্যাল পাচ্ছেন বিএনপির প্রার্থীরা। একনেকে ৮,৩৩৩ কোটি টাকা ১৩টি প্রকল্প অনুমোদন। পতন হলেও তাদের হুম।
হ্যালো, অফ করে দিই। 305 সেকেন্ড।